আসসালামু আলাইকুম। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব, যেই টপিকস থেকে একটা মার্কস ভর্তি পরীক্ষা সহ যে কোনো চাকরি পরীক্ষা অবশ্যই অবশ্যই থাকবে। তো টপিকসটা কি আমরা একটু করে দেখে নিই। টপিকসটা হচ্ছে Determiners। এখান থেকে প্রশ্ন সব সময় আসবেই আসবে এবং যতদিন এই পরীক্ষা সিস্টেম আছে ততদিন পর্যন্ত এই টপিকস থেকে কোশ্চেন আসবে আসবে। তাহলে শুরু করা যাক। Determiners কি? ডিটারমিনার হচ্ছে ইংরেজিতে আমাদের নাউনের আগে নাউনকে মডিফাই করার জন্য যে সকল ওয়ার্ড বসে সেগুলোই হচ্ছে ডিটারমিনার। যেমন আমরা যদি বাংলায় জিনিসটা একটু বোঝার চেষ্টা করি, আমি বললাম যে পুকুরে অনেক পানি আছে, গাছে অনেক আম আছে। তো এখানে তো আমরা বাংলায় অনেক বললাম, অনেক পানি, অনেক আম, কিন্তু ইংরেজিতে এ অনেক বোঝানোর জন্য ডিফারেন্ট ডিফারেন্ট শব্দ আছে। আপনি পানির ক্ষেত্রে যদি অনেক অনেক ব্যবহার করেন, আপনি আমের ক্ষেত্রে অনেক ব্যবহার করতে পারবেন না। বুঝে আসছে? এইটা হচ্ছে পার্থক্য। কারণ কাউন্টেবল নাউন যেগুলো, যে সমস্ত নাউনগুলো গণা যায় ওই সমস্ত নাউনগুলোকে মডিফাই করার জন্য আলাদা শব্দ, এবং যে সমস্ত নাউনগুলোকে মডিফাই করা যায় না, যে সমস্ত নাউনগুলোকে গণা যায় না, সেই সমস্ত নাউনগুলোর জন্য আলাদা মডিফায়ার বা আলাদা শব্দ রয়েছে। তো তাহলে বিষয়টা আমরা এখানে বোর্ডে যদি একটু এক্সারসাইজ করি আমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে। তো দেখা যাক, তাহলে শুরু করি। এক নাম্বার হচ্ছে he does not have, তার নাই, মেনি মানি নাকি মাচ মানি। এখন আমরা তো বাংলায় বলতে পারবো যে তার অনেক টাকা নাই, অনেক টাকা নাই, আমরা এটা বাংলা বলতে পারবো। কিন্তু ইংরেজিতে এই অনেক বোঝানোর জন্য মেনি এবং মাচ এই দুইটা শব্দ আছে, আরো শব্দ আছে, বাট এই দুইটা শব্দ আছে স্পেসিফিক, মানে কাউন্টেবল এবং আনকাউন্টেবলের জন্য। তো যদি এইখানে নাউনটা যদি আনকাউন্টেবল হয়, মানে কি এমন নাউন যেটা গণা যায় না, যেটা মানে সাধারণত সমাজে গণে না যেটাকে, যেরকম আমরা আম গণি, কাঁঠাল গণি, যে সমস্ত জিনিসগুলো গণা যায়, এরকম কলম, এগুলো হচ্ছে কাউন্টেবল নাউন, ফোন, এগুলো কাউন্টেবল নাউন। কিন্তু আমরা অনেক কিছু যেরকম পানি, কি পানি তো গণা যায় না, একটা পানি, দুইটা পানি, তিনটা পানি, এরকম তো হবে না কখনো। ফায়ার, আগুন, আগুন তো গণা যাবে না। তাহলে এগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন। চাল, এটা গণা যায়, কিন্তু আসলে সমাজ আমরা তো এটা গণি না, এটাকে কেজির দরে আমরা কিনে আনি। তো চাল, ডাল, আটা, ময়দা, সুজি, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন, যেগুলো গণা যায় না বা সমাজে যেগুলো গণা স্বীকৃত না, ওই সমস্ত নাউনগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন। তো আনকাউন্টেবল নাউনকে মডিফাই করার জন্য যে শব্দটা ব্যবহৃত হবে সেই শব্দটা অবশ্যই আমাদের এই মাচ প্লুরালের ক্ষেত্রে, হ্যাঁ প্লুরাল এবং সিঙ্গুলার উভয়টার ক্ষেত্রেই মাচ। আনকাউন্টেবল নাউন কিন্তু প্লুরাল হয় না, সেটা কিন্তু সবসময় আনকাউন্টেবল ওয়েতে থাকে। তো আপনি সেটাকে যদি অনেক বুঝাতে চান তাহলে আপনাকে মাচ ব্যবহার করতে হবে, মাচ মানি। কিন্তু যদি কম ব্যবহার বুঝাতে চান লিটল মানি ব্যবহার করতে হবে, কারণ এই নাউনগুলো কি হয় না, প্লুরাল হয় না। আপনি ম্যাঙ্গোকে ম্যাঙ্গোজ বলতে পারেন, প্লুরাল করে দিলেন একটা ইএস যুক্ত করে, কিন্তু আপনি মানিকে তো প্লুরাল করতে পারবেন না। তাহলে এই প্লুরাল করতে না পারার কারণে আপনি তার আগে ডিটারমিনার বসিয়ে মানিটা কি বেশি নাকি কম এটা আপনি কি করতে হবে, ফিক্সড করতে হবে। যদি বলেন যে কম টাকা তার মানে বলতে হবে লিটল মানি বা আ লিটল মানি, আর যদি বলেন যে বেশি টাকা মাচ মানি, আপনি কোনোভাবে মেনি বলতে পারবেন না, কারণ মেনি শব্দটা ব্যবহৃত হবে কাউন্টেবল নাউনের সাথে, যে সমস্ত নাউনগুলো গণা যায়। এখানে যদি আমি বলতাম ম্যাঙ্গো, এখানে যদি ম্যাঙ্গো থাকতো তাহলে অবশ্যই মেনি বলতে হতো আমাদেরকে। আমি বলতাম he does not have many mangoes, তার অনেক আম নাই, ঠিক আছে। মেনি পেন্স, মেনি ফোনস, এই ধরনের মেনি বুকস, তার অনেক বই নাই। কিন্তু এখানে এটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, তাহলে মানিটা আনকাউন্টেবল নাউন। তো এগুলো শিট আছে যে কোন নাউনগুলো ইংলিশে কাউন্টেবল এবং কোন নাউনগুলো আনকাউন্টেবল, এগুলো পড়তে হয়। এগুলো মুখস্থ করার কিছু নাই, একটু সেন্স খাটাইলেই বোঝা যায় যে আমরা আসলে এই জিনিসগুলো গণি কিনা। ওকে, তাহলে he does not have much money হবে, যেহেতু মানিটা আনকাউন্টেবল নাউন এই জন্য আপনি মেনি কি করতে পারবেন না, দিতে পারবেন না, আপনাকে অবশ্যই মাচ ইউজ করতে হবে। এরপর 2 নম্বর দেখা যাক, I would like a few salt নাকি a little salt on my vegetables. আমি আমার সবজিতে অল্প কি করব, অল্প লবণ দিতে চেষ্টা করব, অল্প লবণ দিব, ঠিক আছে। I would like, আমি দিব, তাহলে a little salt, a little salt হবে নাকি ফিউ সল্ট হবে? এখন আমাদেরকে দেখতে হবে এখানে সল্টটা কি, সল্টটা কোন ধরনের না, লবণ, লবণ কি গণে সমাজের মধ্যে একটা লবণ দুইটা লবণ কি গণে? গণা যায় না। সাধারণত এটা কেজির দরে বিক্রি করা হয়, এই জন্য এই সল্টটা হচ্ছে আমাদের আনকাউন্টেবল নাউন। তো আনকাউন্টেবল নাউনের আগে এ মডিফায়ার হিসেবে আমাদেরকে আ লিটল নিতে হবে, আ ফিউ নেওয়া যাবে না, কারণ ফিউটা হবে কাউন্টেবল নাউনের জন্য। তাহলে আমরা বুঝে গেলাম যে মেনি কাউন্টেবল নাউনের জন্য, ফিউ, আ ফিউ এগুলো কাউন্টেবল নাউনের জন্য, মাচ আনকাউন্টেবল নাউনের জন্য, আর লিটল লিটল আনকাউন্টেবল নাউনের জন্য। ওকে, তাহলে আমরা এভাবে এভাবে শিখে যাচ্ছি। তাহলে অল্প সল্ট অন my vegetables, আমি আমার সবজিতে দিব। এবার 3 নাম্বার, she bought, সে কিনেছিল, দ্যাট নাকি those cards. এখন এখানে দেখেন নাউন একটা দেওয়া আছে, যে নাউনটা প্লুরালে দেওয়া আছে, প্লুরালে দেওয়া কার্ড, কার্ডস, একটা কার্ড, দুইটা কার্ড, অনেকগুলো কার্ড, কার্ডস প্লুরালে দেওয়া আছে। অতএব আমাদের ডিটারমিনার হিসেবে অবশ্যই আমাদের প্লুরাল নাউনকে অথবা যে নাউনকে মডিফাই করার জন্য অর্থাৎ কাউন্টেবল নাউনের যে মডিফায়ার সেটা নিতে হবে। তো সেটা কি? সেটা হচ্ছে দোজ। এখন কেন those? That নিলে প্রবলেম কি? কারণ এখানে তো প্লুরাল দেওয়াই আছে, অতএব এখানে ডিটারমিনার আপনাকে প্লুরাল থেকে নিতে হবে, ডিটারমিনার অবশ্যই প্লুরাল থেকে নিতে হবে, এই জন্য নিতে হবে দোজ। তাহলে she bought those cards last night, গত রাতে সে ওই কার্ডগুলো কি করেছিল, কিনেছিল।
প্লুরাল নাউন, এই জন্য প্লুরাল ডিটারমিনার। This হচ্ছে সিঙ্গুলার আর this হচ্ছে প্লুরাল, আর that হচ্ছে সিঙ্গুলার, those হচ্ছে প্লুরাল। এবার দেখা যাক, there are less fewer students. এখন স্টুডেন্টস তো প্লুরাল দেওয়া আছে, তার মানে এটা কাউন্টেবল নাউন। তো কাউন্টেবল নাউনের জন্য কি লেস ব্যবহৃত হবে নাকি ফিউয়ার ব্যবহৃত হবে? লেস হচ্ছে আমাদের লিটল, লেস হচ্ছে লিটলের কম্পারেটিভ ফর্ম, লিটলের কম্পারেটিভ ফর্ম লেস, আর সুপারলেটিভ হচ্ছে লেস্ট, আর ফিউ হচ্ছে ফিউয়ার হচ্ছে ফিউ এর কম্পারেটিভ ফর্ম। তাহলে দেয়ার আর লেস স্টুডেন্টস নাকি ফিউয়ার স্টুডেন্ট? আমরা জানি little, a little, less, least এগুলো আনকাউন্টেবল নাউনের আগে ডিটারমিনার হিসেবে বসবে। এখানে কে বসবে? এখানে যেহেতু এটা প্লুরাল কাউন্টেবলে দেওয়া আছে, এই জন্য অবশ্যই আমাদেরকে এখানে ফিউয়ার নিতে হবে, কারণ ফিউ এবং ফিউয়ার, ফিউয়েস্ট অথবা আ ফিউ এই ওয়ার্ডগুলো কাউন্টেবল নাউনের আগে ডিটারমিনার হিসেবে বসে। এবার দেখা যাক 5 number, there is too much too many bad news. এবার আসেন এখানে কি, এখানে ওয়ার্ড হচ্ছে নিউজ, নিউজটা হচ্ছে মূল ওয়ার্ড আর ব্যাড হচ্ছে আমাদের অ্যাডজেক্টিভ। তো এখানে আমাদের ডিটারমিনার হিসেবে কি টু মাচ হবে নাকি টু মেনি হবে? এখন নিউজ মানে সংবাদ। এখন সংবাদ কি গণা যায়? সংবাদ মানে অর্থাৎ আপনি বলবেন যে হয়তো একটা সংবাদ, দুইটা সংবাদ, তিনটে সংবাদ, না, সংবাদ এটা ইংলিশে বা ইংরেজরা এটাকে কাউন্টেবল হিসেবে ব্যবহার করে না আনকাউন্টেবল হিসেবে? নিউজ শব্দটা ইংরেজরা আনকাউন্টেবল হিসেবে ব্যবহার করে। এখন আপনার এখানে হয়তো বা ডাউট হইতে পারে যে ভাই এখানে তো এস আছে। মনে রাখবেন কিছু এস হচ্ছে ওয়ার্ডের এস আর কিছু এস হচ্ছে এক্সট্রা এসে অ্যাড হয় প্লুরাল করার জন্য। যেমন বয়, এখানে কোনো এস নাই, কিন্তু বয়েজ প্লুরাল এখানে বোঝাই যাচ্ছে। অনেক শব্দ আছে যেগুলো ওয়ার্ডের শেষে লাগানো আছে, এস আছে, কিন্তু ওই এসটা ওই ওয়ার্ডেরই এস, ওই ওয়ার্ডেরই এস, এটা কিন্তু এক্সট্রা না, এক্সট্রা এস না, বুঝা আসছে? তাহলে এই যে এখানে নিউজের যে এসটা আছে সেটা হচ্ছে ওয়ার্ডের এস, আর এই নিউজ শব্দটা ইংরেজরা আনকাউন্টেবল হিসেবে ধরে। তো আনকাউন্ট হিসেবে ধরার কারণে আমাদেরকে অবশ্যই ডিটারমিনার আনকাউন্টেবল নিতে হবে। আমরা অলরেডি জেনে গেছি মেনি হচ্ছে কাউন্টেবল নাউনের ডিটারমিনার, অতএব এটা হবে না, আমাদেরকে আনসার করতে হবে টু মাচ। তাহলে there is too much bad news on television. এবার আসেন 6 number, I do not want, আমি চাই না, this water নাকি this water. এখন ওয়াটার কি? ওয়াটার হচ্ছে আনকাউন্টেবল নাউন। তো আনকাউন্টেবল নাউনের আগে দিস তো বসবে না, কারণ দিস বসে প্লুরালের জন্য, প্লুরাল কাউন্টেবল নাউনের জন্য this, this বসে, THESE this বসে। তাহলে আনকাউন্টেবল নাউনের জন্য অবশ্যই আমাদেরকে দিস ব্যবহার করতে হবে, দিস ব্যবহার করা যাবে না। এরপরে 7 number, this is too many too much information. তো ইনফরমেশন কি মনে রাখতে হবে, এগুলো হচ্ছে আনকাউন্টেবল নাউন। ইনফরমেশন শব্দটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, অতএব আনকাউন্টেবল নাউনের আগে ডিটারমিনার হিসেবে আপনি আনকাউন্টেবল নাউনের যে মডিফায়ার মাচ, টু মাচ সেটা ব্যবহার করতে হবে, টু মেনি ব্যবহার করা যাবে না। এই ইনফরমেশনটা অনেক বেশি পরীক্ষায় আসে, ঠিক আছে? এই ইনফরমেশন শব্দটা অনেক বেশি পরীক্ষা আসে। তবে একটা কথা মনে রাখবেন যে এই আনকাউন্টেবল নাউনের শেষে এস বা ইএস যুক্ত হবে না, আবার এই আনকাউন্টেবল নাউনের আগে এ এন হবে না, আবার এই আনকাউন্টেবল নাউন এর মডিফায়ার হিসেবে আপনার মেনি, ফিউ, আ ফিউ এই সমস্ত ওয়ার্ডগুলো বসবে না, this, those এগুলো বসবে না, বুঝে আসছে? তাহলে এই ইনফরমেশন শব্দটা যেহেতু আনকাউন্টেবল নাউন, এই জন্য অবশ্যই আপনাকে টু মাচ ব্যবহার করতে হবে, টু মেনি ব্যবহার করা যাবে না। এবার আসেন 8 নম্বর, আ ফিউ লিটল পিপল। তো পিপল কাউন্টেবল মানুষ, তাহলে মানুষ এটা কাউন্টেবল নাউন এবং এটা এখানে দেওয়া আছে প্লুরাল, পার্সনের প্লুরাল হচ্ছে পিপল, অতএব আমরা এখানে লিটল দিতে পারবো না, কারণ লিটল হচ্ছে আনকাউন্টেবল নাউনের মডিফায়ার, এখানে দিতে হবে ফিউ, যেহেতু এটা কাউন্টেবল নাউনের মডিফায়ার। এরপরে 9 নম্বর হচ্ছে would you like less fewer coffee. Coffee কি আনকাউন্টেবল নাউন, কফি আমরা যেটা খাই কফি, কফি আনকাউন্টেবল নাউন, অতএব এখানে ফিউয়ার দেওয়া যাবে না, কারণ ফিউয়ার হচ্ছে কাউন্টেবল নাউনের আগে মডিফায়ার হিসেবে বসে, তাহলে লেস দিতে হবে। ওকে, তাহলে অবশ্যই আমরা আশা করি আমরা শিখে গেলাম ইনশাল্লাহ কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের মডিফায়ার হিসেবে যে যে ওয়ার্ডগুলো আসলে বেশি ব্যবহৃত সেই ওয়ার্ডগুলো আমরা শিখে গেলাম, মাচ, লিটল, আ লিটল, হ্যাঁ, তারপরে এগুলো আনকাউন্টেবল নাউনের সাথে আগে বসে মডিফায়ার হিসেবে, আর মেনি, ফিউ, আ ফিউ, হ্যাঁ, এই সমস্ত ওয়ার্ডগুলো আমাদের কাউন্টেবল নাউনের আগে মডিফায়ার হিসেবে বসে। তো এখান থেকে একটা মার্কস অবশ্যই অবশ্যই থাকবে, এই মডিফায়ার থেকে অবশ্যই একটা মার্কস থাকবেই থাকবে যে কোনো পরীক্ষায়। হ্যাঁ, বিভিন্ন সিস্টেমে থাকতে পারে, এটা হয়তো বা আপনার পিন পয়েন্ট এরর থাকতে পারে, অথবা আপনার থাকতে পারে যে কারেকশনে থাকতে পারে, বিভিন্ন ভাবে থাকবে। কিন্তু আপনি যদি এই টপিকসটা বুঝে যান তাহলে ইনশাল্লাহ আপনার একটা মার্কস নিশ্চিত হয়ে যাবে। তো পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।